মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা একটি গভীর ও চিন্তাশীল বিষয় নিয়ে আলোচনা করব। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে মহান আল্লাহ তাআলা কি করতেন? এই প্রশ্ন মানুষের মনে কৌতূহল জাগায়, কারণ আমাদের সীমিত জ্ঞান ও কল্পনা দিয়ে আমরা আল্লাহর অসীম সত্তা ও তার কার্যকলাপ পুরোপুরি বুঝতে পারি না। তবে Quraan ও Hadis এর আলোকে আমরা এ বিষয়ে যতটুকু জানা সম্ভব তা নিয়ে সুন্দরভাবে আলোচনা করব। আল্লাহর সত্তা সৃষ্টির পূর্বে ও পরে। Quraan মাজিদে আল্লাহ তাআলা নিজেকে এভাবে পরিচয় দিয়েছেন। সূরা হাদীদ আয়াত নাম্বার 3-এ, তিনি প্রথম এবং শেষ, প্রকাশ্য এবং গোপন, এবং তিনি সব কিছু সম্পর্কে সম্যক জ্ঞানী। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা সময় ও স্থানের সীমাবদ্ধতার ঊর্ধ্বে। তিনি সর্বদা ছিলেন, আছেন এবং থাকবেন। মহাবিশ্ব সৃষ্টির আগে বা পরে তার সত্তা ও মহিমায় কোনো পরিবর্তন হয় না। মানুষের জন্য সময় একটি সীমাবদ্ধ ধারণা, কিন্তু আল্লাহর জন্য সময়ের কোনো বাঁধন নেই। তিনি আল আওয়াল প্রথম এবং আল আখির শেষ, অর্থাৎ তিনি সব কিছুর আগে ছিলেন এবং সব কিছুর পরেও থাকবেন। Hadis এর আলোকে Hadis এ কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, আমি ছিলাম এক গুপ্তধন, আমি চাইলাম যেন আমাকে জানা যায়, তাই আমি সৃষ্টি করলাম। এই Hadis থেকে আমরা বুঝতে পারি মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা তার অসীম মহিমা ও গুণাবলীর মধ্যে ছিলেন। তিনি সৃষ্টি করার ইচ্ছা প্রকাশ করেছেন তার অসীম জ্ঞান ও ক্ষমতার মাধ্যমে, যাতে তার সৌন্দর্য ও মহত্ব প্রকাশ পায়। তবে এই Hadis টি এও বোঝা যায় যে সৃষ্টির পূর্বে তিনি কি করছিলেন তা আমাদের সীমিত বুদ্ধি দিয়ে পুরোপুরি বোঝা সম্ভব নয়। তিনি সর্বদা তার পরিপূর্ণ গুণাবলীর মধ্যে ছিলেন, তাঁর জ্ঞান, ক্ষমতা, রহমত ও সৌন্দর্যের মধ্যে। Quraan এর বর্ণনা, সৃষ্টির শুরু। Quraan এ আল্লাহ বলেছেন, সূরা বাকারা আয়াত নাম্বার 117, তিনি আসমান ও জমিনের স্রষ্টা। যখন তিনি কোনো কিছুর ফায়সালা করেন তখন কেবল বলেন হও, ততক্ষণাৎ তা হয়ে যায়। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি আল্লাহর ইচ্ছা, আদেশই সব কিছুর উৎস। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে তিনি তার অসীম জ্ঞান ও পরিকল্পনার মধ্যে ছিলেন। তিনি যখন সৃষ্টি করার ইচ্ছা করলেন তখন তার একটি আদেশই সব কিছুর অস্তিত্ব লাভ করল। তবে এর আগে তিনি কি করছিলেন তা আমাদের জানার প্রয়োজন নেই, কারণ আল্লাহর সত্তা ও কার্যকলাপ আমাদের বোধের বাইরে।
আল্লাহর সত্তার অসীমতা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাঁর লেখায় বলেছেন, আল্লাহর সত্তা এমন যে তিনি কখনও নিষ্ক্রিয় থাকেন না। তার কার্যকলাপ সময়ের সীমাবদ্ধতার মধ্যে পড়ে না। সৃষ্টির পূর্বে তিনি তার পরিপূর্ণ গুণাবলীর মধ্যে ছিলেন। তিনি ছিলেন জ্ঞানী, ক্ষমতাবান, দয়ালু, স্রষ্টা। তার এই গুণাবলী সবসময়ের সক্রিয়, কিন্তু তা আমাদের বোঝার সীমার বাইরে। সাহাবীদের মধ্যে এ ধরনের প্রশ্ন উঠলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তাদেরকে এ বিষয়ে গভীরতাভাবে চিন্তা না করে আল্লাহর মহিমা ও তার সৃষ্টির প্রতি মনোযোগ দেওয়ার পরামর্শ দিতেন, কারণ আল্লাহর সত্তা ও তার কার্যকলাপ সম্পর্কে অতিরিক্ত চিন্তা আমাদের বিভ্রান্তির দিকে নিয়ে যেতে পারে। আমাদের শিক্ষা। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন, এ প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি, তিনি তার অসীম মহিমা, জ্ঞান ও ক্ষমতার মধ্যে ছিলেন। তিনি সময় ও স্থানের ঊর্ধ্বে। তার সত্তা আমাদের কল্পনার বাইরে। আমাদের উচিত তার সৃষ্টির মহিমা, তার রহমত ও তার আদেশের প্রতি মনোযোগ দেওয়া। Quraan এ আল্লাহ বলেছেন, সূরা আনআম আয়াত নাম্বার 91, তারা আল্লাহর যথাযথ মর্যাদা দিতে পারেনি। আমাদের কর্তব্য হল আল্লাহর প্রতি ঈমান আনা, তার সৃষ্টির প্রতি চিন্তাভাবনা করা এবং তার ইবাদতের মাধ্যমে জীবন পরিচালনা করা। মহান আল্লাহ তাআলা সৃষ্টির পূর্বে তার অসীম গুণাবলীর মধ্যে ছিলেন। তিনি সর্বদা সক্রিয়, সর্বদা পরিপূর্ণ। তার সত্তা ও কার্যকলাপ সম্পর্কে আমাদের সীমিত জ্ঞান দিয়ে পুরোপুরি বোঝা সম্ভব নয়। তবে Quraan ও Hadis এ আমাদের শিক্ষা দেয় যে আমাদের উচিত তার মহিমা ও সৌন্দর্যের প্রতি মনোযোগ দেওয়া এবং তার প্রতি কৃতজ্ঞতা ও ভক্তি প্রকাশ করা। আল্লাহ আমাদের সকলকে তার সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।